আজকে সবাইকে সতর্কমূলক একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমার এই যে এই পাতিলটা দেখে অনেকে বুঝতে পারছেন এবং অনেকে বুঝতে পারেন নাই। তো সবাই এভাবে আমার মতো টাকা দিয়ে জিনিস কিনে প্রতারিত হবেন না এবং জিনিস কেনার আগে অবশ্যই একটু ভালোভাবে চেক দিয়ে নেবেন যে আসলে এই জিনিসটা কি ভালো না খারাপ, এই জিনিসটা কি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে না খারাপ হবে। তো আমি নাম বলবো না, চট্টগ্রাম নিউমুরি রোডের ভিতরে খুব ভালো একজন বিশেষ ব্যবসায়ী। এই পাতিলটা দেখে অনেকে বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতে পারেন না। তো যারা বুঝতে পারেন না, আমি আজকে তাদেরকে বলছি, আমার এই পাতিলটার ভিতরে হলো, এটা হলো একটা দুধ। তো আমি নিউমুরি রোড থেকে হাফ লিটার দুধ কিনেছি 50 টাকা দিয়ে। হাফ লিটার দুধ কিনে বাসায় এনে আমি দুধটা গরম করছি। দুধটা গরম করার পরে দুধটা এরকম হয়ে গেছে। তো আমি জানি না এই দুধটা কতদিন আগের এবং যে বিক্রি করছে সেই ভালো জানে যে দুধটা কতদিন আগে দুধ সে বিক্রি করছে। তো নিউমুরি রোডের ভিতরে সবচেয়ে বিশেষ একজন ব্যবসায়ী আছে। এই ব্যবসায়ী শুধু প্রতি বৃহস্পতিবারে এবং যেই কোনো টাইমে এই ব্যবসায়ী দুধ বিক্রি করে। তো ভালো একজন নাম করা ব্যবসায়ী। তো আসলে কোম্পানি কোনো দোষ নাই, কোম্পানির যারা কর্মকর্তা আছেন, যারা ফার্মে কাজ করেন, যারা এই দুধটা ফার্ম থেকে সংগ্রহ করেন, এটা তাদেরই ভুল এবং তাদেরই দোষ। তারাই ভালো জানে এই দুধটা কবে সংগ্রহ করছে এবং কতদিন যাবৎ এই দুধটা ফ্রিজে রাখছে, রাখার পরে আজকে বাজারে আনছে বিক্রি করার জন্য। তো তারাই ভালো জানে। নিউমুরির ভিতরে সবচেয়ে নামি দামি একজন কোম্পানি, একজন ভালো একজন জমিদার, ওই জমিদারের ফার্মের দুধ এগুলা। তো আমি নাম বলবো না বিশেষ করে, আমি প্রতারিত হয়েছি হই, কোনো সমস্যা নাই, আমার 50 টাকা গেছে সেটা বড় কথা না। তো সবাই সবার জায়গা থেকে একটু সতর্ক হয়ে যান এবং রাস্তাঘাটে বা ফুটপাতে এভাবে কোনো দুধ বিক্রিওয়ালা যদি দেখেন, কেউ কখনো এরকম দুধ কিনে প্রতারিত হবেন না। তো আমি কিছুক্ষণ আগে এই দুধটা আনছি, এনে বাসায় জাল দেওয়ার পরে এরকম হয়ে গেছে। মাত্র আমি চুলা থেকে নামাইছি। আমার অনেক শখ ছিল আমি আজকে দুধটা খাবো। তো দুধটা জাল দেওয়ার পরে এরকম হয়ে গেছে। আমার মাথাটা হঠাৎ গরম হয়ে গেছে দেখে, এভাবে এরকমের দেখা। দেখুন, 50 টাকা বড় কথা না, কিন্তু আশাটা হলো সবচেয়ে বড় কথা। অনেক শখ করে আনছি হাফ লিটার দুধ, আজকে খাবো। তো খাওয়া হলো না, রিজিকে নাই, কিসমতে নাই, কিভাবে খাবো। তো যেই দুধ বিক্রেতা দুধ বিক্রি করছে, আল্লাহ তাআলা তারে সঠিক বুঝ দান করুক এবং এভাবে যেন মানুষের সাথে আর প্রতারণা না করে এবং ওনাকে যেন আল্লাহ সঠিক জ্ঞান দান করে। এই যে দেখুন, আমার মতো এরকম শত শত মানুষ আজকে তার থেকে দুধ নিয়ে গেছে। তো আমার মনে হয় যে সবারই আজকে দুধগুলো এরকম হবে, কেননা এই দুধগুলো যেহেতু একই লফটের এবং একই ফার্মের দুধ, তো এরা কতদিন যাবৎ এই দুধটারে ফ্রিজে রাখছে বা নষ্ট হয়েছে এটা তো আর আমরা জানি না, এটা দুধ বিক্রেতাই ভালো জানে। তো উনি কিভাবে মানুষের সাথে এরকম একটা প্রতারণা করতে পারলো আজকে, তা আমি লোকটারে খুব ভালোভাবে চিনি, ফেজে চিনি, কিন্তু তার ব্যক্তিগত পরিচয় আমি জানি না, তাকে আমি খুব ভালোভাবে ফেজে চিনি। তো সবাই সবার জায়গা থেকে সতর্ক হয়ে যান এবং ফুটপাতে এ ধরনের দুধ বিক্রেতা দেখলে কেউ কখনো এ ধরনের মানুষ থেকে দুধ কিনবেন না। তো অবশ্যই দুধটা কেনার আগে একটু চেক করে নেবেন যে আসলে এটা কি সঠিক দুধ নাকি পাউডার না কোনো কেমিক্যাল মিক্স আছে। তো সবাই একটু পরীক্ষা করে ভালোভাবে দেখে শুনে তারপরে কিনবেন, কেউ আমার মতো কিনে এভাবে প্রতারিত হবেন না। এই যে দেখুন, তো আমার কাছে মনে হইতেছে আমি আজকে টাকা দিয়ে একটা বিষ কিনে এনেছি বাসায়। এই যে দেখুন দুধটা কীরকম হয়ে গেছে। তো এটা খাওয়ার উপযুক্ত না, এটা খাওয়ার কোনো উপযুক্তের ভিতরে নাই। আমি এই দুধটা এখন ফেলে দিব। তো আমার 50 টাকা গেছে, বড় কথা না, কিন্তু এভাবে যে মানুষের সাথে কত প্রতারণা করছে এবং করতেছে একমাত্র ওই লোকটাই ভালো জানে। তো আমি আর জীবনও ওনার থেকে আর দুধ কিনবো না। দেখুন দুধটা কীরকম হয়ে গেছে। তো সবাই সবার জায়গা থেকে সতর্ক হয়ে যান। সবার কাছে একটাই অনুরোধ, কেউ ফুটপাতের থেকে এভাবে দুধ চেক না করে কিনবেন না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো আমি আর ওই লোকটার কাছে যাব না, যাক আমার 50 টাকা লোকসান হয়েছে, কোনো সমস্যা নাই, আমি এখন পালিয়ে দেব, এই দুধটা ফালাই দিব এখন। 50 টাকা লোকসান হয়েছে, সমস্যা নাই। তবে আমি ওই লোকটাকে যদি কখনো পাই সামনাসামনি, আবার যদি দোকানে বসে, তাহলে আমি ওনাকে এই ভিডিওটা আমি ওনাকে দেখাবো যে ভাই দেখেন আপনার এই দুধটা কীরকম হয়ে গেছে, দুধটা নষ্ট দুধটা আমাদের কাছে বিক্রি করছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, নিজ নিজ জায়গা থেকে সতর্ক হয়ে যাবেন।